নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি আজ আবারও বীরনগর পায়রা হাটে। এই হাট প্রত্যেক শুক্রবার হয় সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি। আজকে এই বীরনগর পায়রা হাটে দেখাবো কেমন কি দামে পায়রা পাওয়া যাচ্ছে। আমার আসতে একটু দেরি হয়ে গেছে, যার কারণে মানুষজনের একটু ভিড়টা কমে গেছে। তো বর্তমানে এখন বীরনগর পায়রা বাজারে দেখাবো কিছু সংখ্যায় পায়রা আর কেমন দামে কি পায়রা পাওয়া যাচ্ছে। ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টাই জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, কেন এই সমস্ত ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পায়রা ও পায়রার দাম কেমন চলছে, কোন হাটে কিরকম, সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখে জানতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি বীরনগর পায়রা হাট থেকে শুরু করা যাক। তো বীরনগর হাটে ফিশ কালেকশনগুলো দেখে নিন। এখানে কিছু ফিশ কালেকশন আপনাদের শখ করে দিচ্ছি বীরনগর হাটে। অন্যদিন অন্য ভিডিওটার মধ্যে দেখানো হয় না, তো আজকে ভাবলাম ফিশ কালেকশনগুলো দেখিয়ে দিই বীরনগর হাটে কিরকম কি ফিশ কালেকশন পাওয়া যাচ্ছে।
আর
পিস দাম কত আছে এগুলো? পিস কুড়ি টাকা পিস।
এগুলো কুড়ি টাকা। না, ওরা দুটো নিয়ে গেছিলাম সাদা, ওই সাদা পরের দিন মরে গেল একটা, বড় বড় ছিল। হুম, কিন্তু আগের গুলো মরছে না।
এগুলো দাম কত আছে? কুড়ি টাকা।
তো জল চেঞ্জ করলাম কালকে।
কুড়ি টাকা। আর এটা? আচ্ছা, কুড়ি টাকা করে পিস। যে পিসগুলো আপনাদের দেখালাম এগুলো হচ্ছে কুড়ি টাকা করে পিস। কম বাজেটের মধ্যে যারা অ্যাকোয়ারিয়ামের ফিশ পালন করতে চান তাহলে আপনারা নিতে পারবেন।
একদম এই খাবার কেউ বেশি খেয়ে নিল খাই।
এখানে পুরো পাখির সেট আপ রয়েছে, পাখির কালেকশন, ছোট ছোট এক্সোটিক বার্ডস ও পাখির কালেকশন কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর নতুন খাঁচাও কিন্তু পেয়ে যাবেন, পাখি ও পায়রার খাঁচাও কিন্তু পাওয়া যাচ্ছে বীরনগর হাটে। তো এইখানে এই খাঁচাটা দেখতে পাচ্ছেন কিছু পশ্চিমা কালশিরা এবং গিরিবাজ পায়রা রয়েছে বন্ধুরা। দেখুন পায়রাগুলো শখ করুন। পর্বণ, হাইব্রিড পর্বণ রয়েছে, দেখুন দেখুন বন্ধুরা, বড় বড় সাইজের পর্বণ পায়রা রয়েছে এক জোড়া। কি দাম রেখেছে জোড়া? বারোশো টাকা জোড়া দাম। হাইব্রিড পর্বণ, অনেক বড় বড় বিগ সাইজের মধ্যে, ঠিক আছে। কাটি কটা পায়রা দেখাচ্ছি আপনাদের শখ করে, এখন কম সময়ের মধ্যে কিছু পায়রা শখ করে দিচ্ছি, আপনারা দেখে নিন। পর্বণগুলোর সাইজটা দেখুন আবার।
দেখে নিন, অনেক বড় সাইজের পর্বণ পায়রা, একটা মেল আছে একটা ফিমেল আছে।
এটা মেল, ওটা ফিমেল।
হ্যাঁ, পায়রা দুটো শখ করুন।
কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দাও, অসুবিধা নেই।
বারোশো টাকা জোড়া দাম রেখেছে। বাড়ির লোকেশন মদনপুর, কল্যাণী মদনপুরে দাদার বাড়ি রয়েছে।
মদনপুর, কল্যাণী মদনপুর।
যদি কারো দরকার পড়ে কন্ট্যাক্ট করে নেবেন, তাহলে আপনারা পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? ফুল অ্যাডাল্ট পেয়ার আছে, ডিম বাচ্চা গ্যারান্টি।
Guarantee, full guarantee.
আচ্ছা ঠিক আছে। কালশিয়া দুটো কি দাম রেখেছো? পনেরোশো টাকা জোড়া দাম পশ্চিমা, ঠিক আছে? পশ্চিমা যে জোড়াটা আপনাদের শখ করালাম ওই জোড়াটার দাম হচ্ছে পনেরোশো টাকা। পশ্চিমা জোড়াটা দেখে নিন বন্ধুরা, একদম গরম পায়রা আছে, পনেরোশো টাকা জোড়া দাম পড়বে, ঠিক আছে? পনেরোশো টাকা জোড়া দাম রেখেছে। বার্গেটিং করলে কম সম করা যাবে? বার্গেটিং এ কম করা যাবে?
হ্যাঁ, কম করে বার্গেনিং এর জায়গা আছে।
বার্গেটিং এর জায়গা আছে, তো আপনারা যদি কেউ নিতে চান কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা নিয়ে নিতে পারবেন। বার্গেটিং হবে, একটু কম দামেও সেল করে দেবে, ঠিক আছে? বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। গরম পায়রা আছে, অসুবিধা নেই। এখানে কিছু ম্যাড্রাস পায়রা রয়েছে বন্ধুরা, দেখে নিন। কিছু ওরা লাইনের মধ্যে কিছু ম্যাড্রাস পায়রা, জিরিয়া ম্যাড্রাস, মুন্ডি সাদা জিরিয়া, এগুলো হচ্ছে সিঙ্গেল মাদি। জোড়া চাইলে জোড়াও নিয়ে নিতে পারবেন, জোড়া আপনাদের দিয়ে দেওয়া হবে, অসুবিধা নেই। জিরিয়ার মধ্যে উপরে সব মাদি, দেখে নিন। জোড়া কি দাম রেখেছো আজ?
আজকে সাতশো ধরে রাখো।
সাতশো টাকা জোড়া, সর্বনিম্ন সাতশো টাকা জোড়ার মধ্যে ম্যাড্রাস পেয়ার নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
দুই হাটে একশো বেশি।
সর্বনিম্ন সাতশো টাকা জোড়ার মধ্যে ম্যাড্রাস পেয়ার নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আপনাদের পায়রাগুলো সব করে দিলাম। ম্যাড্রাস পায়রাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, ঠিক আছে? তো এখন আরেকটু ভেতরের দিকে চলে যাচ্ছি, দেখবো আর কি কি পায়রা আছে কম বেশি আপনাদের কাছে শখ করাবো।
এক জোড়া রেড মুখী বন্ধুরা দেখে নিন, লাল মুখী পেয়ার আছে এখানে, শখ করুন আপনারা। লালমুখী কত দাম? লালমুখী
লাল মুখটি তোমার বারোশো টাকা জোড়া।
মাত্র বারোশো টাকায় লালমুখী জোড়া। কালকে মেদেহাটেও একই দাম ছিল, বীরনগরেও একই দাম, সেম দাম, বারোশো টাকা জোড়া লালমুখীর পেয়ার, ঠিক আছে। বিস্কুট কালারের পাটটা লক্ষা রয়েছে বন্ধুরা দেখে নিন। একটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, একটা বিস্কুট কালারের মধ্যে পাটটা লক্ষা আছে। এখানে কিন্তু সমস্ত ফেন্সি পায়রা রয়েছে, শখ করুন আপনারা। পায়রার দোকানের পাশেই রয়েছে পাখির দোকানের সেট আপ। কি কি পাখি এসছে আজকে আপনারা দেখে নিন। লাভবার্ড, বদ্যি পাখি, ককাটেল, ফিঞ্চ, জাভা, বিভিন্ন রকমের পাখির কালেকশন কিন্তু বীরনগর হাটে আপনারা পেয়ে যাবেন। এই হাট ভিজিট করলে আপনারা নিয়ে নিতে পারবেন। একজোড়া টেরি পায়রা একটু ক্রস করা আছে বন্ধুরা, পায়রা দুটি দেখে নিন। বীরনগর হাটে আজকে একজোড়া টেডি পায়রা এসছে, ঠিক আছে, দেখে নিন।
এই মালবাড়ির জন্য কি আসবে বললি? হয়ে গেছে। তুই তো এমনিও হাটে আসিস। কোনটা? পঁচিশশো।
পঁচিশশো টাকায় একজোড়া পায়রা দেখে নিন। এই একটা মেল আছে, একটা ফিমেল আছে বন্ধুরা, বাঁদিকেরটা মেল, ডান দিকেরটা ফিমেল। পায়রা দুটো দেখুন, মাত্র পঁচিশশো টাকায়, ঠিক আছে। কামারের সাথে ভাঙানো আছে কিন্তু পায়রা দুটো, ঠিক আছে। অরিজিনাল কিন্তু টেডি পায়রা নয়, সেই জন্য দামটা অনেকটাই কম। আপনাদের কেমন লাগলো এই পায়রা দুটি অবশ্যই জানাবেন কমেন্ট করে যোগাযোগ করে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। এখানে কিছু পায়রার কালেকশন আছে যেগুলো আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু শখ করুন, ঠিক আছে। সাতশো আটশো হাজার টাকার মধ্যে আপনারা এই পায়রাগুলি নিয়ে নিতে পারবেন জোড়া হিসেবে। এগুলো কি বাজি আছে?
বাজি আছে এই ওপরে বোমা আইতে পারবে।
বাজি কিরকম? বোমহাইট বাজির পায়রা বন্ধুরা, একটা কালদম নর, একটা জিরিয়া মাদি, ঠিক আছে, চোখ সাদার মধ্যে। দেখুন বন্ধুরা, শখ করুন পায়রাটা। এটা হচ্ছে কালদম নরের আইস কোয়ালিটি, বাজির পায়রা, বোমহাইট বাজি রয়েছে। এটা হচ্ছে মাদি পায়রা, এটার সাথে এটা জোর রয়েছে। বাজি গ্যারান্টি থাকবে?
একদম গ্যারান্টি, ফুল গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি। পায়রা দুটো শখ করুন, যদি আপনাদের এই পায়রা জোড়াটি পছন্দ হয় আপনারা নিতে পারবেন। বীরনগর হাটের কিছু বাজির পায়রা কালেকশন আপনারা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। যারা বাজির পায়রা শখ করতে চান, নতুন যারা রয়েছেন, তারা আপনারা এই জোড়াটা নিয়ে নিতে পারবেন। আরও কিছু বাজির পায়রা আছে, এক করে আপনাদের শখ করাবো, ঠিক আছে।
এবার নেক্সট পেয়ারটা আপনাদের দেখাবো। বন্ধুরা এখন আপনাদের কাছে বর্তমানে বাজির পায়রাগুলো শখ করাবো, এক এক করে দেখবেন কোন পায়রা কীরকম বাজি। ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখতে দেখলে আপনারা জানতে পারবেন, ঠিক আছে। এইখানে দেখতে পাচ্ছেন একজোড়া বাজির পায়রা, এটা হচ্ছে মাদি পায়রা নাকি?
মাদি ওটা, এটা নর,
এটা মাদি পায়রা আছে, চোখ সাদার মধ্যে হোয়াইট চোখ। আর এটা হচ্ছে নর পায়রা, মুর্শিদাবাদি দেশি গিরিবাজ পায়রা। বাজি কিরকম?
এটা নিচে খেলা,
এটা নিচে খেলা, আর এটা
এটা ওরা ওরা খেলা।
ওড়া খেলা, নিচে খেলা ও ওড়া খেলা, একদম সেটিং জোড়া। কালারটা দেখে নিন, ঠিক আছে। এক জোড়া বাজির পায়রা, এগুলো মুর্শিদাবাদি দেশি গিরিবাজ পায়রা, ঠিক আছে। আপনারা শখ করে নিন। এবার নেক্সট পেয়ারটা আপনাদের কাছে দেখিয়ে দেবো। বন্ধুরা একজোড়া দেশি গিরিবাজ মুর্শিদাবাদি লাইনের, এটা হচ্ছে মাদি পায়রা, ঝামর মাদি, পায়ে মোজা, ঝামর মাদি, ঠিক আছে।
মাদি এটা,
কলকাতা লাইনে আপনারা ঝাপড় পায়রা চেনেন, আমাদের এখানে ঝামর বলে। আর এটা হচ্ছে নর পায়রা। বাজি কিরকম এটার?
এটা নিচে বাজি, এটাও নিচে বাজি।
দুটোই নিচে বাজি পায়রা, বোম হাইটে
হ্যাঁ, বোম হাইট বাজি দুটোই, একদম সুরকি ধরে বাজি করবে দুটোই।
সড়ক ধরে বাজি করবে দুটো পায়রাই। কি দাম রেখেছো?
আটশো টাকা দুটো।
আটশো টাকায়, মাত্র আটশো টাকায় এক জোড়া বাজির পায়রা বন্ধুরা।
হুম,
এটা অফারের জন্য থাকবে শুধুমাত্র আপনাদের জন্য।
এটা অফারের জন্য। হ্যাঁ,
দেখুন ঝামর মাদি, একটা ঠেঙা নর, মানে পাইলম নেই, একটা সিঙ্গেল জোড়া, ঠিক আছে। এই পায়ের জোড়াটা বেলডাঙ্গার দেশি গিরিবাজ পায়রা সেল আছে, ঠিক আছে। মাত্র আটশো টাকা জোড়া বাজির পায়রা সেল। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কি বাজির পায়রা?
এটাও বাজি করে,
এই যে এটা হচ্ছে নর, দেখুন বন্ধুরা চোখে লাল দানা ভর্তি। আর এটা হচ্ছে হলুদ চোখের মাদি, দেখুন বন্ধুরা হলুদ চোখের মাদি। এর বাজি কিরকম আছে?
এটা হাতের উপরেই বাজি, এটা হাতের উপরে বাজি, এটা বোম হাইট বাজি।
মাদিটা হাত বাজি are not বোমাইট বাজি, বোমাইট বাজি ও হাত বাজি পায়রা সেল আছে এক জোড়া পায়রা, ঠিক আছে। সবুজের মধ্যে ছিটে আছে ছাতি টাইপের, ঠিক আছে। সবুজ পায়রা এক জোড়া বাজির পায়রা, দেশি গিরিবাজ পায়রা সেল আছে, ঠিক আছে। বন্ধুরা ওরা পায়রার মধ্যে এবার এক জোড়া পায়রা শখ করাবো, আপনারা দেখবেন। এক জোড়া ওরা পায়রা শখ করে দিচ্ছি বন্ধুরা। এক জোড়া জিরিয়া গিরিবাজ, ম্যাড্রাস না গিরিবাজ?
না না, গিরিবাজ।
ম্যাড্রাস গিরিবাজ। বন্ধুরা এক জোড়া জিরিয়া গিরিবাজ পেয়ার সেল আছে। এই যে এটা হচ্ছে নর পায়রা, আইস কোয়ালিটি দেখে নিন, আইস কোয়ালিটি দেখে নিন বন্ধুরা কেমন কি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এটা হচ্ছে মাদি পায়রার আইস কোয়ালিটি, শখ করুন বন্ধুরা, একদম সেম টু সেম রয়েছে। কি দাম রেখেছে জোড়াটা?
এই জোড়াটা নশো টাকা, মাত্র নশো টাকা।
মাত্র নশো টাকা, ঠিক আছে। বার্গেটিং চলবে নাকি একদম?
না, বার্গেনিং হবে।
বার্গেটিং হবে।
হুম,
আচ্ছা দেখে নিন, এক জোড়া জিরিয়া গিরিবাজ পেয়ার, ঠিক আছে, মুর্শিদাবাদি লাইনের। উপরে কি বাজি আছে
হ্যাঁ, দুটোই বাজি গ্যারান্টি, সেটিং জোড়া দুটোই।
ওরা? আচ্ছা আচ্ছা, একদম সেটিং জোড়া, একই ঘরের বাচ্চা, অ্যাডাল্ট পেয়ার সেল আছে, ওরা খেলা টাইপের, ঠিক আছে। কিরম কি দম করবে?
এটা তিন থেকে সাড়ে তিন ঘন্টা উঠবে।
তিন থেকে সাড়ে তিন ঘন্টা পায়রার ওরা হবে, আর বাজিও হবে, ঠিক আছে।
নিমন্ত্রণ করি করবি নি?
ডানাটা দেখিয়ে দিই একটু, ডানা ক্যাচি করা রয়েছে।
হ্যাঁ জোড়া।
এটা হচ্ছে মাদিটা। হাইস কোয়ালিটি তো আপনার দেখিয়ে দিলাম, ঠিক আছে। পায়রা দুটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। যদি কেউ নিতে ইচ্ছুক হন ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন।
এসব কথা তুই খিচুড়ি খাওয়ার নেমন্তন্ন আছে।
ডাল ভাত ইয়ে মেয়ে খাওয়াইনি,
আর এই হচ্ছে নটটা,
মানে যারা যারা যায় করে লাস্টে আসি করে দুদিন পরে আবার।
একদম খুব সুন্দর কালার কোয়ালিটি দেখুন পায়রার, দেখে নিন, বাহ খুব ভালো। এই যে ডানা ক্যাচি করা রয়েছে, পাঞ্জাটা দেখে নিন, এই যে পাঞ্জা, ঠিক আছে। পায়রা full of face beauty looking যা আছে আপনারা দেখে নিন।
তখন আসতো আমি মানে খাইতে হতো, ছোটবেলায় লুকাচুরি খেলতাম বাঁশ বাগান দিয়ে।
আইস কোয়ালিটি খুবই সুন্দর, ঠিক আছে। তো বন্ধুরা বীরনগর হাটের পায়রা কালেকশন কিছু শখ করে দিলাম কম সময়ের মধ্যে, যেহেতু আমার হাটে আসতে একটু দেরি হয়ে গেছে। আশা করছি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন যে কীরকম পায়রা এসেছে এবং কেমন কী দামে পায়রা পাওয়া যাচ্ছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এবং নিয়ে এসো পায়রা আপনাদের সাথে শেয়ার করবেন এই ভিডিওটি, যাতে এরকম ভিডিও আপনাদের সাথে প্রতিদিন প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহের মতো ভিডিওর মাধ্যমে আপনাদের হাটের পায়রাগুলো শখ করাতে থাকি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। পায়রা সুস্থভাবে রাখুন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।